ইসলাম তো কত কিছু বলে, ইসলাম তো নারীর উপরে সোজা এভাবে আঙ্গুল তোলে, কিন্তু সেটা সেটা আঙ্গুল তুললে তো আর সেভাবে ইসলাম তো আর আমাদের ঘরে বসে খাওয়াবে না, আমাদের তো বাইরে বের হতেই হবে। আমরা মেয়েরাও তো মানুষ, কারণ মেয়েরাও যদি যার পাশে দাঁড়ানোর মতো কেউ না থাকে, মেয়েরাও তো জব করবে, মেয়েরাও তো সে রাস্তাঘাটে চলাফেরা করবে। এমন কিছু কাজ আছে দেখা যাচ্ছে যে ওটা পর্দা করে করা যায় না, ওটা কাঁচা মেরে করতে হয়।
আপনি তো একজন মুসলমান, তাই না?
হ্যাঁ
কথা শুনলে একটু লো হয়ে গেছে। আপনি তো একজন মুসলমান নাকি?
হ্যাঁ,
আচ্ছা, নামাজ কয় ওয়াক্ত জানেন আপনি?
নামাজ পাঁচ ওয়াক্ত,
হ্যাঁ, জোহরের নামাজ কত রাকাত জানেন?
জোহরের নামাজ তো বারো রাকাত, কিন্তু আসলে সবাই তো বারো রাকাত পড়ে না,
কয় রাকাত পড়ে?
কেউ দশ রাকাত পড়ে, কেউ বারো রাকাত পড়ে।
আসরের নামাজ কত রাকাত জানেন?
আমি যতদূর জানি আসরের নামাজ তো আট রাকাত, সেটাও তো মানুষে পড়ে না, চার রাকাত পড়ে।
ফজরের নামাজ কত রাকাত জানেন?
ফজরের চার রাকাত,
এশার কত রাকাত?
এশার নামাজ তো পনেরো রাকাত, কারণ পনেরো রাকাত নামাজ মূলত সতেরো রাকাত শুনছি, কিন্তু আমি যখন পড়ি সেটা তো আমি পনেরো রাকাত নামাজই পড়ি।
আপনি নামাজ পড়েন?
আর অবশ্যই পড়ি, পড়বো না কেন? কারণ আমি হয়তো মডেল করি, শুটিং করি দেখে যে আমি নামাজ পড়বো না এমন কোনো কথা না, আমিও নামাজ পড়ি।
আচ্ছা, আপনি সূরা ফাতিহা একটু আমাদেরকে পড়ে শোনান।
সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার ফ্যামিলির সবাই আছে।
আচ্ছা, আপনি তো যাই হোক নামাজ সম্পর্কে কিছুটা ধারণা আপনার আছে, কিন্তু আপনার এই গেট আপ মেট আপ এমন কেন?
গেট আপ মেট আপ এমন কেন? আমি হয়তো মডেল করি, মডেল করি দেখে তো আমার গেট আপ তো এরকম থাকবেই।
মডেলিং করেন বলে কি এরকম খোলামেলা ড্রেসে আপনি থাকবেন?
হ্যাঁ, খোলামোলা ড্রেস পরি, কখনো আবার সাধারণ ড্রেস পরি, কখনো পর্দা করি, মানে আমার কোনো আসলে চিকিৎসা নাই।
নাই।
হুম
আচ্ছা, ইসলাম কি বলে জানেন আপনি?
ইসলাম তো কত কিছু বলে, ইসলাম তো নারীর উপরে সোজা এভাবে আঙ্গুল তোলে, কিন্তু সেটা সেটা আঙ্গুল তুললে তো আর সেভাবে ইসলাম তো আর আমাদের ঘরে বসে খাওয়াবে না, আমাদের তো বাইরে বের হতেই হবে। আমরা মেয়েরাও তো মানুষ, কারণ মেয়েরাও যদি যার পাশে দাঁড়ানোর মতো কেউ না থাকে, মেয়েরাও তো জব করবে, মেয়েরাও তো সে রাস্তাঘাটে চলাফেরা করবে। এমন কিছু কাজ আছে দেখা যাচ্ছে যে ওটা পর্দা করে করা যায় না, ওটা কাঁচা মেরে করতে হয়।
আপনি মেয়ে হয়ে কাঁচা মাঠে কাজ করবেন?
হ্যাঁ, আমি মেয়ে হয়ে কাঁচা দিয়ে কাজ করব, কেন করব না? কারণ কাজ না করলে তো আমাকে টাকা পেমেন্ট করবে না।
কাজ তো অনেক আছে। আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ, আমি বিয়ে করেছি।
তা বিয়ে করছেন, আপনার স্বামী কি করে?
আহ ও একটা ব্যবসায়ী ছিল, কিন্তু আসলে এখন ওর সাথে আমার কোনো কানেক্ট নেই। দুই বছর আগেই আমি ওকে ত্যাগ করে দিই।
দুই বছর আগে। তারপরে বিয়ে করেন নাই?
না।
বিয়ে করবেন না
না, আশা করি আমি কখনো সংসার জীবনে ফিরবো না, বা এরকম কোনো কিছুই আমার মনস্তব নাই।
কেন? সংসার জীবনে কেন যাবেন না?
সংসার জীবনে কেন যাব না সেটা অনেক ইতিহাস, এখন সব কথা আর সব জায়গায় তো আর বলা যায় না, সেটা না হয় থাক বাকি।
এটাই।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মুখে আমরা একটা ইসলামিক একটা গজল শুনতে চাচ্ছি।
আসলে আমি কিন্তু গজল গুজল অবশ্য পারি না।
যতটুকু পারেন আপনি আমাদেরকে একটা গজল শোনান,
আম, গজল বলতে আসলে এখন আমার মনে নেই, হয়তো একসময় আমি পড়ছি বা করছি, কিন্তু এখন ভুলে গেছি, মনে নেই।
একটা গান শোনান আপনি আমাদেরকে।
গান বলতে এখন মুখেও গান আসবে না।
কেন,
আসলে সবকিছু কেমন এলোমেলো হয়ে গেছে, মানে জীবন থেকে এক একটা কিছু লাগে কি যেমন হারিয়ে গেছে,
কি হারিয়ে গেছে আপনার জীবন থেকে
মানে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে গেছে।
যদি আমাদেরকে যদি বলতেন,
না, আসলে এই গল্পটা বলা যাবে না, সেটা আমার পার্সোনাল একান্তই।
শোনান।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার পাশে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটি আসলে সে বিয়ে করেছিলেন এক সময়, তার স্বামী তাকে কিন্তু অনেক নির্যাতন করে থাকে বা অনেক খারাপ কাজ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু সংসার জীবন ত্যাগ করে থাকে। আজকে এই বোনটিকে কিন্তু কেন মিডিয়াতে আনছে, তার গেট আপটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। আসলে একটা মেয়ের কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু তার স্বামী। তার যদি আজকে স্বামী থাকতো, সে কিন্তু এরকম খোলামেলা ড্রেসে কিন্তু চলাফেরা করতো না। আপনাদের কাছে অনুরোধ, যা বিশেষ করে ম্যারেড ড্রাইভে আছেন, বিয়ে করেছেন, সংসার জীবনে আছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনার বউকে অবশ্যই ভালো রাখুন, পর্দায় রাখুন, ভালোভাবে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।